আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। আমি সবসময় কোনো না কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হই। কথা বলবো হিটু শেখ এবং হামিদার বিষয়। আপনারা জানেন যে আসিয়াকে ধর্ষণ করে হিটু শেখ এবং আরো 3-4 জন আসামি আইনের আওতায় রয়েছেন। পরপর সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ চলছে আদালতে। কিন্তু এরই মধ্যেই আদালতে চিৎকার করে হিটু শেখ বলেছেন যে হামিদাকে আপনারা ধরুন এবং কোর্টে উঠুন, হামিদাই সবকিছু জানে। এবং হামিদার বর সজীব সেও বলেছে যে আমরা আসলে এর মধ্যে ছিলাম না, আমরা মাঠে ছিলাম, এই কাজ হামিদা করেছে, হামিদাকে আপনারা ধরুন। তাহলে আমরা কার কথা বিশ্বাস করব, হামিদার কথা নাকি হিটু শেখ না হিটু শেখের ছেলের কথা? কারণ সবার কথাই আমাদের শোনা উচিত, একতরফা কখনো সালিশ বিচার হয় না। তাই এই যে হামিদা যখন আসিয়া ধর্ষণ হয়েছে তখন করলাম আসিয়া সবসময় হামিদার সঙ্গেই ছিল। তাহলে আসিয়ার সঙ্গে যদি হামিদা থাকে তাহলে কেন আসিয়াকে হামিদা বাঁচালো না? নিজের ছোট বোন বাঁচাতে যে আমার জীবন যাক, আমি জীবন দেব, কেন আসিয়া তখন আসিয়ার শরীরে কোনো ক্ষয়ক্ষতি হলো না? আসিয়া বাঁচানোর চেষ্টা যদি করতো হয়তো আসিয়ার কোনো সমস্যা হতো, কিন্তু আসিয়ার করলাম কোনো সমস্যা হয়নি, মানে আসিয়া বাঁচানোর জন্য কোনো চেষ্টাই করিনি। এখন হিটু শেখ বলছে আমরা 11টার দিকে বিলে ছিলাম, হামিদা বলছে যে আমরা 2টার দিকে এই ঘটনা ঘটেছে। আপনারা কার কথা বিশ্বাস করবেন? আসলে আপনিও দেখেননি, আমিও দেখিনি, তাহলে আমরা বিশ্বাস করব কার কথা? আমরা হিটু শেখকে আসলে থানায় ধরা হয়েছে, মানে আইনে আওতায় আনা হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করছে এবং সবাই বলছে তার ফাঁসি হবে। হ্যাঁ, অন্যায় করলে তার ফাঁসি হবে, এটা কোনো মাপ নাই, কারণ যে অন্যায় করা হয়েছে এটা বড় অন্যায়, এই অন্যায়ের কোনো মাপ হবে না। কিন্তু আমি সরকারের কাছে অনুরোধ করব, এই যে হামিদা কেন নীরব, হামিদাকে কেন ই করা হচ্ছে না? কারণ হামিদা তো এর মধ্যে জড়িত, কারণ হামিদাই ওই সময় ছিল, ওই সময় 24 ঘন্টা আসিয়ার সাথে হামিদা ছিল। তাহলে এই হামিদাকেই কঠিনভাবে জিজ্ঞাসাবাদ করা হোক। এ হয়তো গোপন কথা জানে এবং এই হয়তো কম বেশি জড়িত থাকতেও পারে, আছে কিনা সেটা আমি বলতে পারবো না। কিন্তু যখন হিটু শেখ এবং সজীব শেখ চিল্লে চিল্লে বলছে যে হামিদাকে ধরুন, এই হামিদাই সবকিছু জানে, তাহলে অবশ্যই তারা আসলে মিথ্যেও বলতে পারে। তারপরও সজীব শেখ বলছে যে আমি যদি অন্যায় করি তাহলে আমার অন্যায় সাজা দিক, কিন্তু এই হামিদাকে ধরুন। তা আমার কথা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ। ভিডিও।